কত মূর্তি মরে মরে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মরে মরে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। নগ্ন পদে প্রভাত ফেরি, নগ্ন পদে প্রভাত ফেরি, অগ্নি পূজাও করতাছে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। কেউ বা করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ বা করছে মানুষ পূজা ঘরে ডাকিয়া। কেউ বা করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ বা করছে মানুষ পূজা ঘরে ডাকিয়া। সন্তান সম্পদ তাহার কাছে, সন্তান সম্পদ তাহার কাছে ভিক্ষা চাইতাছে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। কাবার মূর্তি ভেঙ্গে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়লো আবার বাংলার মুসলমান, ঠিক কিনা? কাবার মূর্তি ভেঙ্গে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়লো আবার বাংলার মুসলমান। হিন্দু ধর্মে মুসলমান আজ, হিন্দু ধর্মে মুসলমান আজ মিশে যাইতাছে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। কত মুজাহিদ হলো শহীদ দ্বীনের খাতিরে, বদর উহুদ খন্দকার কত সমরে। কত মুজাহিদ হলো শহীদ দ্বীনের খাতিরে, বদর উহুদ খন্দকার কত সমরে। দীপ জ্বলিনি কেউ কোনোদিন, দীপ জ্বলিনি কেউ কোনোদিন তাদের কবরে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। ইমানের মণি কোটায় বিদাত ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে। ইমানের মণি কোটায় বিদাত ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে।
নবীর দিনকে করেছে গ্রাস, নবীর দিনকে করেছে গ্রাস শিরক বিদাতে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।